শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের সপ্তম অধ্যায় গ্রাহক সেবায় ডিজিটাল প্রযুক্তির ব্যবহার এই অধ্যায়টির সেশন 4-এর কাজগুলোর সমাধান দেখব। এখানে এই সেশনটির বিষয়বস্তু হল কমার্সের সেবা প্রাপ্তির ধাপ ও বিবেচ্য বিষয়াবলী ডিজিটাল মাধ্যম ব্যবহার করে। আজকের এই সেশনে আমরা জানব ই-কমার্সে গ্রাহক হিসেবে কিভাবে পণ্য বা সেবা নিতে হয়। আরেকটু বড় হলেও আমরা ই-কমার্সের মাধ্যমে কিছু কিছু আয় করার চেষ্টা করব। ই-কমার্সের প্রচলনের ফলে অনেকে এখন খুব সহজে অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করছে। আমাদের এখানে কেউ কি আছি যারা ই-কমার্সের কোনো অভিজ্ঞতা বিনিময় করতে পারি? আমরা একজন গ্রাহক এবং একজন সেবাদাতার অভিজ্ঞতা শুনব। আমাদের নিজেদের গ্রাহক বা সেবাদাতা হিসেবে না হলেও অন্য কারো কথা বলতে পারি। আমাদের অভিজ্ঞতার আলোকে আমরা বুঝতে পারলাম যে ই-কমার্সে গ্রাহক হিসেবে আমাদের 5 থেকে 6টি ধাপে পণ্য বা সেবা ক্রয় করতে হয়। নাগরিক সেবার মতোই ই-কমার্সের জন্য কয়েকটি ধাপে সেবা নিতে হয়। তবে ই-কমার্স সেবাদাতাদের উদ্দেশ্য হল পণ্য ক্রেতার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া। তাই বেশিরভাগ ক্ষেত্রে তৃতীয় কোনো পক্ষ পণ্য ও অর্থ লেনদেন করে থাকে। আবার কোনো কোনো ক্ষেত্রে মোবাইল ব্যাংকিংও কাজে লাগাতে হয়। তাই ই-কমার্সের জন্য কয়েকটি ধাপ বেশি দরকার। তবে গ্রাহক হিসেবে আমাদের কোনো পণ্য অর্ডার করা, মূল্য পরিশোধ ও পণ্যটি গ্রহণ করা পর্যন্ত গ্রাহক হিসেবে আমাদেরকে সাধারণত এই কাজগুলোই করতে হয়। মাঝে কিছু ধাপ পণ্য সরবরাহকারী বা ই-কমার্স প্রতিষ্ঠান করে থাকে। যদি মূল্য অনলাইন বা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে করা হয়, সেক্ষেত্রে তা সফটওয়্যারের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে পরিশোধিত হয়। তবে অনলাইন বা মোবাইল ব্যাংকিংয়ে তথ্য প্রদানে আমাদের সতর্কতা ও গোপনীয়তা বজায় রাখতে হয়। একই পণ্য বা সেবা ভিন্ন ভিন্ন প্রতিষ্ঠানে দামে কম বেশি হয়ে থাকে। আবার পণ্যের মানের ব্যাপারও যাচাই করে নিতে হয়। এটা বুঝতে হলে আগে কেউ এই পণ্য সেই প্রতিষ্ঠান বা ই-কমার্সের সেবাদাতার কাছ থেকে কিনে থাকলে রিভিউ অংশে সে বিষয়ে কমেন্ট দেখে বুঝে নিতে পারি তিনি কতটা সন্তুষ্ট হয়েছেন। এতক্ষণ আমরা যে আলোচনা করলাম তাতে বুঝতে পারলাম যে পণ্য বা সেবার জন্য আমাদের প্রযুক্তি ও ব্যক্তির দ্বারা কাজটি করতে হয়। এখন একটা মজার অভিনয়ের মাধ্যমে কাজটি শ্রেণীকক্ষে সম্পন্ন করি। এজন্য আমরা নিচের চরিত্রগুলোই অভিনয় করব। একজন থাকবেন গ্রাহক বা যিনি সেবা নেবেন, আরেকজন থাকবেন মোবাইল বা কম্পিউটার, এরপর 4 থেকে 5 জন থাকবেন পণ্য বা সেবা, আরেকজন থাকবেন টাকা বা ব্যাংকের কার্ড বা মোবাইল ব্যাংকিং অ্যাপ, একজন থাকবেন বাহন, আর সবশেষ আরেকজন থাকবেন বাহক বা ডেলিভারি ম্যান, যিনি মালামাল পৌঁছে দেবেন। তো ক্লাসে তোমরা এই অভিনয়টি কিভাবে করবে এর জন্য শিক্ষক তোমাদেরকে নির্দেশনা দেবেন।
এতক্ষণ যে অভিনয়টি দেখলাম, এ অভিজ্ঞতার আলোকে আমরা নিচের ছবির খালি ঘরগুলো পূরণ করে নিই। মনে করো আমরা সদাই নামক একটি অ্যাপস থেকে রং পেন্সিল কিনব। তাই প্রথমে আমরা সার্চ বারে গিয়ে রং পেন্সিল লিখে সার্চ করলাম। এখন আমাদের সামনে এই তিন প্রকারের রং পেন্সিল আসলো। প্রথমটিতে 10টি রং পেন্সিল রয়েছে, মূল্য 100 টাকা। আর দ্বিতীয়টিতে 16টি রং পেন্সিল রয়েছে, মূল্য 160 টাকা। আর তৃতীয়টিতে 24টা রং পেন্সিল রয়েছে, এখানে মূল্য 240 টাকা। এখন মনে করো আমরা এই দ্বিতীয় প্যাকেজটি নিতে চাই, সেক্ষেত্রে আমরা এটিতে ট্যাপ করে সিলেক্ট করব। তাহলে আমাদের সামনে আসবে রং পেন্সিল মোট 16টা, মূল্য 160 টাকা। আমরা যদি একটি নেই তাহলে একটিই থাকবে। আর যদি আমরা আরও বাড়িয়ে নিতে চাই সেক্ষেত্রে আমরা এই প্লাস অপশনটিতে ক্লিক করব। এখান থেকে আমরা আমাদের প্রয়োজনীয় সংখ্যাটি যোগ করে নিব। তারপর আমরা কার্টে যোগ করুন অপশনটিতে ক্লিক করব। তখন আমাদের সামনে এমন আসবে। এখানে পরিমাণ একটি, মূল্য 160 টাকা, যেখানে 16টি রং পেন্সিল রয়েছে। তাহলে রং পেন্সিলের মূল্য হচ্ছে 160 টাকা, ডেলিভারি চার্জ 20 টাকা, তার মানে মোট 180 টাকা। এরপর আমরা চেক আউট অপশনে ক্লিক করব। তখন আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। প্রথমে এখানে আমাদের নামটি লিখব। এরপর যে ঠিকানায় আমরা ডেলিভারি পেতে চাই সেই ঠিকানাটি এখানে উল্লেখ করব। এখানে বিভাগ, এখানে জেলা, এরপর এখানে উপজেলার নাম উল্লেখ করব। আর সবশেষে এখানে নিজের ফোন নম্বরটি উল্লেখ করব। যদি আমরা আগে থেকেই পেমেন্ট করতে চাই তাহলে এই অপশনটিতে ক্লিক করব। আর যদি আমরা পণ্য হাতে পাওয়ার পর পেমেন্ট করতে চাই তাহলে আমরা এই দ্বিতীয় অপশনটিতে ক্লিক করব। এভাবে করে আমরা খুব সহজেই কয়েকটি ধাপের মাধ্যমে ডিজিটাল মাধ্যম থেকে পণ্য ক্রয় করতে পারি। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা সেশন 5-এর কাজগুলোর সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।